ঢাকাই চলচ্চিত্রের আলোচিত নায়িকা পরীমনি সম্প্রতি ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা মামলায় জামিন পেতে আদালতে হাজির হন। তার জামিনের সময় তরুণ সঙ্গীতশিল্পী শেখ সাদীও জামিনদার হিসেবে উপস্থিত হন। জামিন হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রেমের গুঞ্জন ছড়িয়ে পড়ে এবং সাদী নিজেই এই গুঞ্জন অস্বীকার করেছেন। তিনি দাবি করেছেন, পরীমণির সঙ্গে তার সম্পর্ক পারিবারিক। তবে এই পারিবারিক সম্পর্ক নিয়ে বলপূর্বক গুজবের সৃষ্টি হয়েছে। পরীমনি এবং শেখ সাদী দুজনের চলচ্চিত্র এবং সঙ্গীত জগতের পরিচিত নাম। পরীমনি যিনি তার স্বপ্নজাল সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে আলোচনায় আসেন, আর সাদী তার জনপ্রিয় গান বিউটি ফ্রম সিটি এবং অন্যান্য হিট ট্র্যাকগুলোর জন্য শ্রোতাদের মনে জায়গা করে নেন। যদিও পরীমনি তার ব্যক্তিগত জীবনে নানা বিতর্কে জড়িয়েছেন, সাদী কখনও বিতর্কিত ঘটনার মুখোমুখি হননি। পরীমনির জামিনের বিষয়টি আরও একবার তাকে আলোচনায় নিয়ে আসে, কিন্তু তার পাশে দাঁড়ানো সাদীকে নিয়ে নতুন গুঞ্জন তৈরি হয়। এই ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় শোনা যায় যে পরীমনি এবং শেখ সাদীর মধ্যে এক নতুন সম্পর্ক শুরু হতে পারে। কিন্তু সাদী এই ধারণাকে সরাসরি প্রত্যাখ্যান করে বলেন, ওর সঙ্গে আমার প্রেমের সম্পর্ক হতেই পারে না। আমাদের সম্পর্ক একেবারেই পারিবারিক। আমাদের পরিবারের সদস্যরা একে অপরের বাসায় যাতায়াত করেন। Sheikh Sadi আরও বলেন, পরীমনি আমার সহকর্মী এবং তার পাশে দাঁড়ানো আমার দায়িত্ববোধ থেকেই। সবার গুঞ্জন চললেও আমি তার ভালোর জন্য সবসময় প্রার্থনা করি। Sheikh Sadi যিনি শিল্পী হিসেবে পরিচিত, পরীমনির প্রফেশনাল জীবনেও একসময় পরিচিত ছিলেন। তাদের মধ্যে ভালো সম্পর্ক থাকার কারণে পরীমনির বিপদে সাদী তার পাশে দাঁড়িয়েছিলেন। এদিকে পরীমনির ফেসবুক পেজে সাদী সম্পর্কে তার প্রশংসা দেখা যায়, যেখানে তিনি বলেন, তুমি পৃথিবীর আলো, তোমার প্রতিভা সবাইকে দেখতে দিন। পরীমনির সঙ্গে সাদীকে নিয়ে যেসব গুঞ্জন চলছে তা শিল্পী জগতের বাস্তবতায় এক নতুন বাঁক নিয়ে আসতে পারে। তবে সাদী ও পরীমনির মধ্যে প্রেমের কোনো সম্পর্ক না থাকলেও এই জুটি এখনও তাদের ক্যারিয়ারের মাধ্যমে নজর কাড়ছে। তবে সেলিব্রিটিদের জীবনে গুজব তো চিরকালই চালু থাকে। দেখা যাক পরীমনি ও সাদী সম্পর্কে কি নতুন গুজব ছড়িয়ে পড়ে।